আজ আমরা এক্সপেরিয়েন্স 3 If মানে যদি, এটা নিয়ে আলোচনা করব। আলোচনায় যাওয়ার আগে আসো আমরা এই এক্সপিরিয়েন্সে যে সকল নিউ ওয়ার্ডস বা ভোকাবুলারি, নিউ ভোকাবুলারি আছে এগুলো সম্পর্কে একটু জেনে নিই। শুরুতেই দেখো, শুরুতে আছে ইউনিভার্সাল। ইউনিভার্সাল মানে সার্বজনীন। সার্বজনীন মানে সবার জন্য সমানভাবে প্রযোজ্য যেটা, যেমন শিক্ষা আমাদের সার্বজনীন অধিকার। মিনিংফুল, মিনিংফুল মানে অর্থপূর্ণ, যার সুন্দর একটা অর্থ আছে। ক্লাইম্ব আপ মানে কোনো কিছু বয়ে উপরে ওঠা, আরোহণ করা। ওন্ডার, ওন্ডার মানে আশ্চর্য হওয়া, ওন্ডার মানে আশ্চর্য হওয়া। ইম্প্যাক্ট, ইম্প্যাক্ট মানে কি? ইম্প্যাক্ট মানে হলো প্রভাব। ইভেনচুয়ালি, ইভেনচুয়ালি মানে ঘটনাক্রমে, কোনো একটা ঘটনা ঘটার পরে তার ফলে যা ঘটে সেটা হচ্ছে ইভেনচুয়ালি। মাল্টিপল, মাল্টিপল মানে একের অধিক বা বহু, মাল্টিপল মানে বহু বা একের অধিক। টেরিবল, টেরিবল মানে ভয়ানক, ভয়ানক মানে যা তোমাকে ভয় পাইয়ে দিতে পারে। এরর, এরর মানে ভুল। উইলিংলি, উইলিংলি মানে স্বেচ্ছায় বা নিজের ইচ্ছায়। ব্রল, ব্রল মানে মারামারি করা, ঝগড়াঝাটি করা। সাইড, সাইড মানে বকা দেয়া। শেমফুল, শেমফুল মানে লজ্জাজনক। গাইড, গাইড মানে পথপ্রদর্শক বা পথ দেখানো। ট্রাবল, ট্রাবল মানে অসুবিধা বা অসুবিধার সৃষ্টি করা, সমস্যার সৃষ্টি করা বা সমস্যা। ম্যাজিক্যাল, ম্যাজিক্যাল মানে হলো জাদুকরী। ম্যাজিক মানে জাদু, ম্যাজিক্যাল মানে জাদুকরী। ডিসপ্লেসড, প্লেস মানে জায়গা, ডিসপ্লেস মানে জায়গা থেকে সরে যাওয়া। ডিসপ্লেসড মানে যা জায়গা চ্যুত হয়েছে, স্থানচ্যুত হয়েছে, মানে জায়গা থেকে সরে গেছে। ইউনিক, ইউনিক মানে যার কোনো তুলনা হয় না, অনন্য। এবার দেখো রেসপন্সিবিলিটি, রেসপন্সিবিলিটি মানে দায়িত্ব। আমাদের অনেক রেসপন্সিবিলিটি আছে সমাজের জন্য, পরিবারের জন্য। কাম ফরওয়ার্ড, কাম ফরওয়ার্ড মানে সামনে এগিয়ে আসা। ইমপ্রুভ, ইমপ্রুভ মানে উন্নতি সাধন করা, কোনো কিছু ডেভেলপ হওয়া। ইনসিডেন্ট, ইনসিডেন্ট মানে ঘটনা। রিকভার্ড, রিকভার্ড মানে সেরে ওঠা বা কাটিয়ে ওঠা। ওভারকাম, ওভারকামও হলো কাটিয়ে ওঠা বা কোনো বিপদ থেকে বেঁচে যাওয়া বা বিপদ কাটিয়ে ওঠা। এক্সটেন্ড, এক্সটেন্ড মানে কি? বৃদ্ধি করা বা লম্বা করা। এক্সপেরিয়েন্স, এক্সপেরিয়েন্স মানে অভিজ্ঞতা। অভিজ্ঞতা কি? অভিজ্ঞতা মানে আমরা কোনো কাজ করার মধ্য দিয়ে আমাদের মধ্যে সেই বিষয়ে যে নলেজ সঞ্চিত হয় সেটা হলো অভিজ্ঞতা। রিসাইটেশন, রিসাইটেশন মানে আবৃত্তি। আমরা কবিতা আবৃত্তি করেছি, আবৃত্তি করার ইংরেজি হলো রিসাইটেশন। হিপ, হিপ মানে হলো স্তূপ, মানে গাদা। এক্সেপ্ট, এক্সেপ্ট মানে ছাড়া বা ব্যতীত। স্টানজা, স্টানজা মানে স্তবক। কবিতায় কয়েকটা লাইন মিলে একটা স্টানজা হয়। ফেইলুর, ফেইলুর মানে ব্যর্থতা, কোনো কাজ করতে না পারা, সেটা হলো ফেইলুর। মেসেজ, মেসেজ মানে বার্তা বা কোনো সংবাদ। মোরাল, মোরাল মানে কোনো কথার সার কথা বা সারাংশ বা নীতি কথা। হেল, হেল মানে দোজখ বা খারাপ অবস্থা। রিপিটেডলি, রিপিটেডলি মানে বারবার বা অনবরত, বারবার। প্লট, প্লট মানে কাহিনী, গল্পের কাহিনী সেটাকে বলে প্লট। লেটার, লেটার মানে পরবর্তীতে। স্ক্রাব, স্ক্রাব মানে ছোট ঝোপঝাড়, ছোট ঝোপঝাড়কে স্ক্রাব বলে। ক্রু, ক্রু মানে নাবিক, যারা জাহাজে অভিযানে যায় তাদেরকে নাবিক বলে। কোয়েন্ট, কোয়েন্ট মানে অদ্ভুত। আইডেন্টিফাই, আইডেন্টিফাই মানে শনাক্ত করা। ইমেজ, ইমেজ মানে কি? চিত্র বা ছবি। আমরা ভোকাবুলারিগুলো জেনে নিলাম। আসো আমরা এবার টেক্সট নিয়ে আলোচনা করি। 3.1 Read the following story written by a student in their annual school magazine. Then ask and answer the following questions in pairs or groups. নিচে বিদ্যালয়ের বার্ষিক ক্রোড়পত্রে একজন শিক্ষার্থীর লেখা গল্পটি পড়ো, তারপর দল বা জোড়ায় ভাগ হয়ে নিচের প্রশ্নগুলো একে একে প্রশ্ন জিজ্ঞাসা করো এবং উত্তর দাও। আসো আমরা গল্পটা পড়ি। আগে গল্পটা পড়ি, তারপর প্রশ্ন একজন আরেকজনকে জিজ্ঞাসা করি। Life must go on, জীবন চলবেই। Shahed sir is not only our class teacher but also our guide. Shahed sir শুধু যে আমাদের ক্লাস টিচার তাই নন, তিনি আমাদের পথ প্রদর্শকও। Whenever any one of us is in trouble, he is there. যখনই আমাদের কেউ বিপদে পড়ে তখনই তিনি আমাদের পাশে থাকেন। Sometimes we thought he has magical power. মাঝে মাঝে আমরা ভাবি তার মনে হয় জাদুকরী শক্তি আছে। Otherwise I wonder how he got informed about our problems. অন্যথায় আমি আশ্চর্য হয়ে ভাবি যে তিনি কিভাবে আমাদের সমস্যার কথা জানেন। Once one of my friends, Azmayn, went to Bandarban. When he tried to climb up a hill, a bone of his right leg got displaced. একবার আমার বন্ধু যখন বান্দরবনে পাহাড়ে বেড়াতে গিয়েছিল, তার ডান পায়ের একটি হাড় ভেঙে যায়। He couldn't walk and do any classes for 2 months. সে 2 মাস কোনো ক্লাস করতে পারেনি এবং হাঁটতে পারেনি। He was in total darkness about classroom teaching and learning. সে শ্রেণীকক্ষে পাঠদান এবং শেখার বিষয় সম্পর্কে সম্পূর্ণ অন্ধকারে ছিল। Also, this long absence hurt his mind. তাছাড়াও এই এত বড় একটা অনুপস্থিতি তার মনে আঘাত করেছিল। He had to pass a terrible time. এছাড়াও তাকে ভয়ানক সময় পার করতে হয়েছে। As usual, Shahed sir came forward with his unique idea that every day our friend Maliha would message him everything discussed in the class.
যথারীতি শাহেদ স্যার তার অনন্য ধারণা নিয়ে এগিয়ে আসলেন যে প্রত্যেক দিন আমাদের বন্ধু মালিহা তাকে ক্লাসে আলোচিত সবকিছু মেসেজ করে জানাবে। Maliha took this responsibility willingly because it helped improve her communication skills. Maliha স্বেচ্ছায় এই দায়িত্ব নিয়েছিল, কারণ এটি তার যোগাযোগ দক্ষতা উন্নত করতে সাহায্য করবে। Sir also told us to visit him every alternative day. তাছাড়াও শিক্ষক আমাদের বলেছিলেন যে বিকল্প দিনগুলোতে যেন আমরা পালাক্রমে তাকে দেখতে যাই। We discussed almost every little incidents that happened in class. আমরা ক্লাসে ঘটে যাওয়া প্রায় প্রতিটি ছোট ঘটনা নিয়েই আলোচনা করতাম। We all felt like he was with us as earlier. আমরা এমন ভাবা শুরু করলাম যে সে মনে হয় আগের মতো আমাদের ভিতরেই আছে, আমাদের সাথেই আছে। It worked so well that within a few days Azmayn got recovered and started to attend the classes. এটি এত ভালো কাজ করেছিল যে সে কয়েকদিনের মধ্যেই সুস্থ হয়ে উঠল এবং ক্লাসে যোগ দিতে শুরু করলো। We understood that difficulties are part of our lives. আমরা বুঝতে পারলাম যে অসুবিধাগুলো আমাদের জীবনেরই অংশ। But we can overcome those if we extend our hands to others. কিন্তু আমরা যদি আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দেই, তাহলে আমরা সেগুলো কাটিয়ে উঠতে পারি। Because life must go on. কারণ জীবন চলবেই, জীবন থেমে থাকবে না, জীবন চালাতেই হবে। আমরা স্টোরিটা পড়লাম, আজমাইনের গল্পটা পড়লাম। এসো আমরা এবার এর পরে যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো নিয়ে একজন আরেকজনকে প্রশ্ন করি এবং তাদের কাছ থেকে উত্তর শুনি। প্রশ্নগুলো দেখো। What happened to Azmayn? আজমাইনের কি ঘটেছিল? How did he feel when he couldn't walk? How was the situation overcome? Did you ever experience a difficult situation like Azmayn? What was that? How did you feel then? How was that solved? আমরা প্রশ্নগুলো শুনলাম। এবার আসো এই প্রশ্নগুলোর জবাব খুঁজি আমরা বন্ধুদের কাছ থেকে। আমাদের উত্তরগুলো এরকম হতে পারে। প্রথম প্রশ্ন, What happened to Azmayn? আজমাইনের কি ঘটেছিল? বন্ধু জবাব দেবে এভাবে, Azmayn went to Bandarban. When he tried to climb up a hill, a bone of his right leg got displaced. দ্বিতীয় প্রশ্ন বন্ধুকে করো, How did he feel when he couldn't walk? বন্ধু উত্তর দেবে, He felt so sad when he couldn't walk because he couldn't attend the classes for 2 months. তৃতীয় প্রশ্ন করো, How was the situation overcome?
তোমার বন্ধু উত্তর দেবে, One of Azmayn's classmate Maliha messaged him everything discussed in the class. Also, his other class friends visited him regularly to discuss everything that happened in class. Within a short time, Azmayn got recovered and started to attend the classes. পরের প্রশ্ন করো বন্ধুকে, Did you ever experience a difficult situation like Azmayn? আজমাইনের মতো তোমারও কি জীবনে এরকম ডিফিকাল্ট সিচুয়েশন এসেছিল? বন্ধু উত্তর দেবে, Yes, I had an accident last year. বন্ধু এরকম করে উত্তর দিতে পারে যে তার লাস্ট ইয়ারে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। বন্ধুকে তার পরের প্রশ্ন করো, What was that? বন্ধু উত্তর দেবে, Last year I had an accident when I started to learning cycling. আমি গত বছর সাইকেল চালানো শেখার সময় একটা অ্যাক্সিডেন্ট ঘটেছিল। I fell off my cycle and got a serious leg injury. আমি সাইকেল থেকে পড়ে গিয়ে আমার লেগ ইনজুরি হয়েছিল। As a result, I could not go to school for almost 2 months. যার ফলে আমি প্রায় 2 মাস স্কুলে যেতে পারি নাই। পরের প্রশ্ন করো বন্ধুকে, How did you feel then? বন্ধু উত্তর দেবে, Since I was bedridden for almost, I missed my friends, classmates and school a lot. বন্ধু উত্তর দেবে এভাবে যে আমি যেহেতু 2 মাস স্কুলে যেতে পারি নাই, তাই আমি বন্ধুদের, ক্লাসমেটসদের এবং স্কুলকে খুব মিস করতাম। পরের প্রশ্ন করো বন্ধুকে, How was that solved? কিভাবে সেটা মীমাংসা হয়েছিল? বন্ধু উত্তর দেবে, My mother nursed me day and night. Besides, my friends used to visit me regularly. Boosted my confidence, which helped me recover faster. আমার মা রাত দিন আমার সেবা করেছিল, তাছাড়া আমার বন্ধুরা আমাকে নিয়মিত দেখতে আসতো। এটা আমার কনফিডেন্স বাড়িয়েছিল, যেটা আমাকে তাড়াতাড়ি রিকভার করতে সাহায্য করেছিল। এবার দেখো 3.2. Work in a group of 4 or 5. Write one of the difficult situations you experienced like Azmayn. Use the following table to write your story. Then exchange your story with your friends in the group. Tell them to share their feelings in the given space. 4-5 জনের দল হয়ে আজমাইনের মতো তোমাদের জীবনেরও একটি খারাপ পরিস্থিতির উপর ভিত্তি করে একটি গল্প লেখো। লেখার জন্য তোমরা নিচের টেবিলটি ব্যবহার করতে পারো। তারপর তোমার দলের বাকি বন্ধুদের সাথে বলে শোনাও। তোমার গল্প শোনার পর তোমার বন্ধুদের কেমন অনুভূতি হয় তা ফাঁকা জায়গায় লেখো, লিখতে বলো, তা ফাঁকা জায়গায় লিখতে বলো। এভাবে তুমি তোমার গল্প বলতে পারো। A different experience in my life. What happened? কি ঘটেছিল? I have a difficult experience in my life. Last year, I was going back to Barishal from Dhaka with my parents and my younger sister by launch. Unfortunately, there was excessive pressure of passengers that day. Moreover, the weather was bad. The launch took passengers beyond its capacity. The launch began to swing. When it reached Chandpur, it was about to sink because of tremendous wind, strong current and waves of river. কি ঘটেছিল আমার ভাগ্যে তোমরা শুনলে। যখন ছোট বোনের সাথে আমরা বরিশাল যাচ্ছিলাম ঢাকা থেকে, তখন আমরা লঞ্চে যাচ্ছিলাম। লঞ্চে অতিরিক্ত যাত্রী এবং আবহাওয়া খারাপ ছিল, যার ফলে লঞ্চটি চাঁদপুরের কাছাকাছি যাওয়ার সময় এটি দুলতে থাকে এবং ডুবে যাওয়ার মতো অবস্থার সৃষ্টি হয়। এটা ছিল আমার ঘটনা। এবার তোমরা শুনবে আমার কেমন লেগেছিল। How did I feel? I became extremely afraid. I could not hold my nerve. A great panic occupied my mind. I just thought that we were going to die. My sister was screaming. My parents were extremely worried about our safety. আমার খুব ভয় লাগছিল। আমি আমার যেন অন্তর ধরেই রাখতে পারছিলাম না, আমার নার্ভ ধরেই রাখতে পারছিলাম না। প্রচণ্ড ভয় কাজ করছিল আমার মনে। আমি ভাবছিলাম যে আমরা হয়তো এখন মারাই যাব। আমার বোন জোরে জোরে চিৎকার করে কাঁদছিল। আমার বাবা আমাদের সেফটি নিয়ে চিন্তা করছিলেন। এবার আমরা কিভাবে এই পরিস্থিতি থেকে বেঁচে আসলাম? How was it solved? When the launch was about to sink, crew of the launch worked hard to save the life of the passengers. They tried their best to take the launch near the shore. At the same time, they contacted the crews of other launches. Luckily, a big launch appeared and rescued several hundred passengers from our launch. Many passengers jumped off the launch with life-saving tubes. They somehow reached the shore, but we were still in our launch. As the load of the launch decreased because of removing passengers, our launch began to sail towards the shore. Thus, the lives of all of us got saved. আমরা কিভাবে বেঁচে গেলাম শুনলে। যখন জাহাজ প্রায় ডুবে যাচ্ছিল, ক্রু মেম্বাররা অনেক চেষ্টা করছিল এটাকে বাঁচাতে। তারা একই সাথে অন্য জাহাজের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করছিল। সৌভাগ্যবশত একটা বড় জাহাজ রেস্কিউ করতে এগিয়ে আসে এবং কয়েক শত প্যাসেঞ্জার তাদের সেখানে নামিয়ে নেয়। অনেকে আবার লাইফ টিউব পরে নদীতে ঝাঁপ দিয়েছিল, তারা কোনো রকমে তীরে পৌঁছেছিল। যাই হোক, লোড কমে যাওয়ার কারণে আমাদের লঞ্চটা ধীরে ধীরে তীরে পৌঁছায় এবং এভাবে আমাদের জীবন বেঁচে যায়। এবার তোমাদের কেমন লাগছে এই গল্প শুনে, আসো আমরা সেটাও জেনে নিই। এই গল্প শুনে তোমার কোনো এক বন্ধু বলতে পারে, It's a horrible incident, my heart is throbbing with fear. এটা খুব মারাত্মক একটা ঘটনা, আমার হৃদয় কাঁপছে। আরেকটা বন্ধু বলতে পারে, My heart is also throbbing with fear, but we are happy that you are amongst us now. তোমার অন্য বন্ধু বলতে পারে যে আমারও হৃদয় কাঁপছে, বাট আমরা খুব খুশি যে তোমার কিছু হয়নি, তুমি আমাদের সাথে এখনো আছো। তোমার তিন নম্বর বন্ধু বলতে পারে, We have watched such kind of accidents on TV. আমরা টিভিতে এরকম অ্যাক্সিডেন্টের খবর দেখেছি।
চার নম্বর বন্ধু বলতে পারে, We have to take lessons from this incident. আমাদের এরকম ঘটনা থেকে শিক্ষা নেওয়া উচিত। We should not get on launch while the weather is bad and the launch is overloaded. যখন আবহাওয়া খারাপ থাকে এবং লঞ্চে বেশি যাত্রী ধারণ করে, তখন আমাদের লঞ্চে না ওঠা উচিত। তাহলে এই গল্প শুনে কার কেমন ফিলিং হলো, তোমরা সেটাও জানতে পারলে। তাহলে আমরা আজকের আলোচনা এ পর্যন্তই শেষ করব। আমাদের বাকি আলোচনা আমরা পরবর্তী ক্লাসে বা ক্লাসগুলোতে শেষ করব। সে পর্যন্ত তোমরা ভালো থেকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা দিয়ে শেষ করছি আমাদের আজকের ক্লাস।